নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি যদি তিন সংখ্যার জাতক এবং জাতিকা হয়ে থাকেন তাহলে দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে? আপনি যদি তিন সংখ্যার পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন বা জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে দুই হাজার চব্বিশ সালে আপনার মধ্যে যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট প্রকাশিত হবেই। আপনাকে আটকানো শুধু মুশকিলই নয়, অসম্ভব সেটি বলা যেতে পারে। এবং এই দুই হাজার চব্বিশ সালে দানা শস্য দেখেছেন, যখন অঙ্কুরোদ্গম হয় মাটি চাপা দিয়ে দেওয়া হয়, কিন্তু যখন সময় আসে সেই অঙ্কুরোদ্গম মাটি ভেদ করে কিন্তু ওপরে উঠে। তাই এই দু হাজার চব্বিশ সালে আপনার মধ্যে যে গুণগুলো আছে, যে ট্যালেন্টগুলো আছে, সেগুলো কিন্তু প্রকাশিত হবেই বা হতে চলেছে এই দুই হাজার চব্বিশ সালে। আপনি যদি তিন সংখ্যার জাতক এবং জাতিকা হয়ে থাকেন, তিন সংখ্যা আপনি জাতক জাতিকা কীভাবে বুঝবেন? যদি আপনার জন্ম তিন তারিখ হয়, সে যে বৎসরই হোক বা যে মাসেই হোক, যদি জন্ম তিন তারিখ হয়, তিরিশ তারিখ হয়, বারো তারিখ হয় এবং একুশ তারিখ হয়, তাহলে জানবেন আপনি তিন সংখ্যার অধিকারী। পুরানো ব্যর্থতা ভুলে আবার নতুনভাবে চিন্তা ভাবনা করুন এই দুই হাজার চব্বিশ সালে, কারণ এই দুই হাজার চব্বিশ সালে আপনি কিন্তু পরিকল্পনা নাম্বার ওয়ান হচ্ছেন, অর্থাৎ প্ল্যানিং নাম্বার ওয়ান। আপনি যদি রাজনৈতিক ক্ষেত্রে থাকেন, রাজনৈতিক নাম্বার ওয়ান হচ্ছেন। উচ্চশিক্ষা ক্ষেত্রে যদি আপনি থাকেন, নাম্বার ওয়ান হচ্ছেন। বিজনেস ক্ষেত্রেও আপনি নাম্বার ওয়ান হচ্ছেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম এই দুই হাজার চব্বিশ সালে আপনি যদি মহিলাও হয়ে থাকেন এবং তিন সংখ্যার আপনি সংখ্যাতত্ত্বের মহিলা হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক ক্ষেত্রে আপনি প্রভাব বিস্তার করতে পারবেন, কারণ কূটনৈতিক বুদ্ধি যথেষ্ট আপনার মধ্যে থাকবে। আর্থিক স্ট্রেংথ আপনাদের আসবে। যারা আর্থিক নিয়ে সমস্যায় রয়েছেন, অসফলতা হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে এই দুই হাজার চব্বিশ সালে। আপনারা দুই হাজার চব্বিশ সালের প্রথম থেকেই বুঝতে পারবেন, মাঝামাঝি পর্যন্ত অনেক কিছু পরিবর্তন আপনার জীবনে হচ্ছে। কীরকম বুদ্ধিমত্তার সহিত কাজ করতে হবে তাহা আপনার কাছেই শিখতে হবে, অর্থাৎ কোন ক্ষেত্রে কোন বুদ্ধি অবলম্বন করতে হবে সেটি অবশ্যই আপনাদের মধ্যে যথেষ্ট দেখতে পাওয়া যাবে, কারণ কূটনৈতিক বুদ্ধি যথেষ্ট আপনার মধ্যে থাকবে। আপনার সুচতুর দৃষ্টিকে এড়িয়ে যাওয়ার মতো ক্ষমতা কারণ নেই। এই দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝির মধ্যে অনেক কিছু আপনারা অর্জন করতে চলেছেন এই দু হাজার চব্বিশ সালে। বিশেষ করে এই যে দু হাজার চব্বিশ সাল যে তিন সংখ্যা, এটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সংখ্যা এবং বৈদিক জ্যোতিষ অনুসারে এই দেবগুরু বৃহস্পতি রাশি কালপুরুষের রাশি চক্রে এক একদম প্রথম রাশিতেই থাকছে, অর্থাৎ সমস্ত কিছু নিয়ন্ত্রণকারক গ্রহ হিসাবে মেষ রাশিতে অবস্থান করবে, যার ফলে এই দু হাজার চব্বিশ সালে সংখ্যাতত্ত্বের দিক থেকে আপনারা যারা তিন সংখ্যার আছেন, অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে চলেছেন। নিজে পরিকল্পনা করবেন, অনেক কিছু ক্ষেত্রে আপনি নিজে পরিচালিত পরিচালিত করবেন।
এবং এই দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে আপনারা দায়িত্ব পাচ্ছেন। আপনি যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন দায়িত্ব বৃদ্ধি আপনাদের হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে। এবং এই দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান প্রাপ্তিতে আপনাদের বাধা আসছিল, এই দুই হাজার চব্বিশ সালে সেরকম বাধা থেকে আপনারা বেরিয়ে আসছেন। কারণ মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, সেই শুভ গ্রহের সংখ্যা তত্ত্বের আপনারা তিন সংখ্যার অধিকারী, পুরুষ অথবা মহিলা, জাতক অথবা জাতিকা, এই দু হাজার চব্বিশ সালে আপনারা যথারীতি ফল পাচ্ছেন এবং ভালো ফল পাচ্ছেন। পরিকল্পনা সমস্ত ক্ষেত্রেই আপনার কিন্তু একটি ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই দু হাজার চব্বিশ সালে আপনারা যারা শিক্ষাক্ষেত্রে আছেন যথেষ্ট ইতিবাচক একটি দিক নিয়ে আপনি চলতে পারেন। আপনি যে শিক্ষাক্ষেত্রেই থাকুন না কেন যথেষ্ট আপনাদের ইতিবাচক দিক। এবং আপনারা যারা শিক্ষকতা করতে চাইছেন অর্থাৎ প্রফেশনালে আসতে চাইছেন, সেটি কিন্তু হতে পারেন এই দুই হাজার চব্বিশ সালে। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন, এই দুই হাজার চব্বিশ সালে সবথেকে বড় যে পদ আছে চাকরির দিক থেকে, সেরকম ক্ষেত্রে কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনি একজন আইডিয়াল হতে চলেছেন, অর্থাৎ আপনাকে অনেকে অনুসরণ করবে এই দুই হাজার চব্বিশ সালে। এইরকমই গ্রহের অবস্থান সংখ্যাতত্ত্ব যে তিন, সেটি কিন্তু ইন্ডিকেট করছে। তাই দুই হাজার চব্বিশ সালে আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করে আছে। এবং আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, এই দুই হাজার চব্বিশ সালে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। নতুন বিজনেস শুরু করবেন, সেটিও যোগ প্রবল থাকছে। এবং বিজনেস যে স্ট্র্যাটেজি, প্রত্যেকেই তো বিজনেস করে, কিন্তু প্রত্যেকের বিজনেস কি ভালো চলে? একই ধরনের বিজনেস দেখবেন অনেকেই কিন্তু করছে, বিক্রি করার টেকনিক আলাদা, কোন ধরনের পণ্য কোন সময় রাখতে হয় সেরকম টেকনিক আলাদা, বা কোথা থেকে পণ্যগুলো নিতে হবে, দাম ঠিকমতো আপনি বিক্রি করতে পারবেন, প্রফিট বেশি হবে, এইরকম যে টেকনোলজিগুলো প্রত্যেকটা ব্যক্তির মধ্যে থাকে না, সেটি কিন্তু আপনার মধ্যে থাকবে এই দুই হাজার চব্বিশ সালে। এই দুই হাজার চব্বিশ সালে শুধু আপনারই উন্নতি নয়, এবং আপনার পাশে যারা থাকেন তাদেরও আর্থিক শ্রীবৃদ্ধি সেটি বলা যেতে পারে। অর্থাৎ ভালো জিনিসের সঙ্গে যদি ভালো জিনিস থাকে অবশ্যই তাদেরও ভালো হয়ে থাকে। এই দুই হাজার চব্বিশ সালে আপনার মধ্যে দেবভক্তি যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এই দুই হাজার চব্বিশ সালে আপনি তিন সংখ্যার সংখ্যাতত্ত্বের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে চলেছেন। এবং এই দুই হাজার চব্বিশ সালে আপনার মধ্যে ধৈর্য যথেষ্ট দেখতে পাওয়া যাবে, যে কোনো বিষয়ে ধৈর্য যথেষ্ট দেখতে পাওয়া যাবে, কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট লেগে থাকা এরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকে থাকবে। এবং এই দুই হাজার চব্বিশ সালের তিন সংখ্যার আপনারা যারা আছেন, আপনার পিতার দিক থেকেও আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখতে পাওয়া যাবে। এবং আপনি যদি কম বয়সের হয়ে থাকেন সেক্ষেত্রেও পিতার দিক থেকে আপনি সহযোগিতা পেতে চলেছেন এই দুই হাজার চব্বিশ সালে। শুধু আপনার উন্নতি নয়, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বিবাহিত হয়েছেন, আপনার পার্টনার স্ত্রী অথবা স্বামীর দিকেও আপনি যথেষ্ট উন্নতি অনুধাবন করতে পারবেন এই দুই হাজার চব্বিশ সালে। তিন সংখ্যার যদি আপনি হয়ে থাকেন, অনেক কিছু ক্ষেত্রে আপনাদের জন্য অপেক্ষা করছে এই দুই হাজার চব্বিশ সাল। আপনারা যারা পড়াশোনা নিয়ে চিন্তিত থাকেন, দুই হাজার চব্বিশ সালটা সব থেকে আপনাদের দিক থেকে ভালো।
আপনি নিজেই অনুধাবন করতে পারবেন কোন কর্মক্ষেত্র, কোন শিক্ষাক্ষেত্র নিয়ে পরবর্তী ক্ষেত্রে যদি আপনি যান সেখানে কর্মের দিক থেকে আপনি অ্যাডভান্টেজ পাবেন এই দুই হাজার চব্বিশ সালে। তিন সংখ্যার আপনারা যারা আছেন এই দুই হাজার চব্বিশ সালটা আপনার দিক থেকে যথেষ্ট ভালো। এবং আপনি কি জানেন এই দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা সিঙ্গেল আছেন আপনার ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ থাকছে এবং আপনার লাইফ একটি চেঞ্জ সেটি বলা যেতে পারে। এই দুই হাজার চব্বিশ সালটা লিখে রাখার মতো সাল আপনাদের জন্য হতে পারে। কোনো একটি বিষয়, এমন কিছু বিষয় আপনার জীবনে ঘটতে চলেছে এই দুই হাজার চব্বিশ সাল, যাতে আপনি লিখে রাখবেন। সেটি হতে পারে বিবাহিত, সেটি হতে পারে নতুন বিজনেস, সেটি হতে পারে আপনার ক্যারিয়ারের দিক থেকে, সেটি হতে পারে আপনার রাজনৈতিক দিক থেকে। একটি ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করবেন এই দু হাজার চব্বিশ সাল, যদি তিন সংখ্যার আপনি জাতক অথবা জাতিকা হয়ে থাকেন। আপনারা যারা ঋণ নিয়েছেন অবশ্যই সেই ঋণ কীভাবে পরিশোধ করবেন মনের মধ্যে চিন্তা আছে, দুই হাজার চব্বিশ সালে অবশ্যই আপনি করতে পারবেন, কারণ আপনি তো সঠিক প্ল্যানার হচ্ছেন। কোন ক্ষেত্রে কি সিদ্ধান্ত নিতে হবে, ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে হবে, সেটি অনুধাবন আপনারাই করতে পারবেন। এবং আর্থিক দিক থেকে যারা সমস্যায় রয়েছেন আর্থিক স্থিতাবস্থা আপনাদের আসবে এবং কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনি প্রফিট পাবেন সেটি অনুধাবন আপনি করতে পারবেন এই দুই হাজার চব্বিশ সালে। কূটনৈতিক বুদ্ধি যথেষ্ট আপনার মধ্যে থাকবে। কোন ক্ষেত্রে নিজেকে পরিচালনা করবেন, পরবর্তী যে সময়গুলো আসছে আগে থেকেই আপনি কি সিদ্ধান্ত নেবেন, যেমন শীতের, যেমন ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যে ঋতুগুলো আছে, অর্থাৎ বর্ষার আগেই গ্রীষ্মকালে আপনি পূর্বেই সিদ্ধান্ত নিয়ে নেবেন কি আপনাকে করতে হবে, কোথায় সমস্যা হচ্ছে, কি করতে হবে। কারণ এই তিন সংখ্যা বৈদিক জ্যোতিষ অনুসারে জন্মকুণ্ডলিতে এই মুহূর্তে কালপুরুষ রাশিচক্রে রাশিচক্রে রাশিতে অবস্থান করে থাকছে, যার ফলে এইরকম চিন্তাভাবনা যথেষ্ট কূটনৈতিক ভাবনা, পরিকল্পনা মাফিক কাজ আপনারা করতে পারবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।